তারকাসুর, কামদেব এবং শিব পার্বতীর বিবাহ। পুরাকালে তারকাসুর নামে এক ভয়ঙ্কর অসুর ছিল। সে ব্রহ্মার কঠোর তপস্যা করে এমন বর লাভ করেছিল যে একমাত্র শিবের পুত্র ছাড়া আর কেউ তাকে বধ করতে পারবে না। এই বরের অহংকারে তারকাসুর দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করে ত্রিলোকে নিজের আধিপত্য স্থাপন করে। তার অত্যাচারে দেবতারা অতিষ্ঠ হয়ে উঠলেন। সমস্যার সূত্রপাত। দেবতারা এই বিপদ থেকে উদ্ধারের জন্য ব্রহ্মার কাছে গেলেন। ব্রহ্মা জানালেন যে একমাত্র শিব এবং পার্বতীর মিলনের ফলে যে পুত্রের জন্ম হবে, সেই পারবে তারকাসুরকে বধ করতে। কিন্তু সমস্যা ছিল গুরুতর। সতী দেহত্যাগ করার পর থেকে মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন এবং সমস্ত জাগতিক বিষয়ে উদাসীন হয়ে কৈলাস পর্বতে তপস্যা করছিলেন। তাকে এই গভীর ধ্যান থেকে জাগানো প্রায় অসম্ভব ছিল। কামদেবের আগমন। দেবতাদের অধিপতি ইন্দ্র এই কঠিন কাজের জন্য প্রেমের দেবতা কামদেবকে নিযুক্ত করলেন। পরিকল্পনা ছিল, কামদেব তার পুষ্পস্বরের মাধ্যমে মহাদেবের মনে পার্বতীর প্রতি প্রেম জাগিয়ে তুলবেন। দেবী পার্বতীও শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য তার সেবা করছিলেন। বসন্ত ঋতুকে সঙ্গী করে কামদেব কৈলাসে পৌঁছালেন। তার প্রভাবে কৈলাসের পরিবেশ ফুলে ফলে ভরে উঠল এবং এক মনোরম প্রেমের আবহ তৈরি হল। ঠিক সেই মুহূর্তে যখন পার্বতী মহাদেবের চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছিলেন, কামদেব তার মোহন স্বর নিক্ষেপ করলেন। মহাদেবীর ক্রোধ এবং কামদেবের দহন। কামদেবীর স্বরের প্রভাবে মহাদেবের ধ্যান ভঙ্গ হল। তিনি চোখ খুলে তার সামনে অপরূপ পার্বতীকে দেখলেন এবং ক্ষণিকের জন্য তার সৌন্দর্য মুগ্ধ হলেন। কিন্তু পরক্ষণেই তিনি বুঝতে পারলেন যে তার ধ্যান ভাঙার পেছনে কোনো উদ্দেশ্য রয়েছে। তার তপস্যায় এই বিঘ্ন ঘটায় তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। ক্রোধে তার তৃতীয় নেত্র খুলে গেল এবং সেই নেত্র থেকে নির্গত ভয়ঙ্কর আগুনে কামদেব পুড়ে ছাই হয়ে গেলেন। এই ঘটনার পর থেকে কামদেবের আরেক নাম হয় অনঙ্গ, অর্থাৎ যার অঙ্গ নেই, এবং শিব মন্মথ বা কামের শত্রু নামে পরিচিত হন।
পার্বতীর কঠোর তপস্যা। কামদেব ভস্ম হয়ে যাওয়ার পর দেবতারা হতাশ হয়ে পড়লেন। কিন্তু পার্বতী হতাশ না হয়ে শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য আরও কঠিন পথ বেছে নিলেন। তিনি দেবর্ষি নারদের কাছ থেকে শিবকে সন্তুষ্ট করার জন্য ওম নম শিবায় পঞ্চাক্ষর মন্ত্র গ্রহণ করলেন এবং কঠোর তপস্যা শুরু করলেন। তার তপস্যার তেজে ত্রিভুবন কম্পিত হতে লাগল। শিবের পরীক্ষা ও প্রসন্নতা।
পার্বতীর কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে মহাদেব তার পরীক্ষা নেওয়ার জন্য এক ব্রাহ্মণের ছদ্মবেশে তার সামনে উপস্থিত হলেন। তিনি শিবের নানা নিন্দা করতে লাগলেন, যেমন শিব শ্মশানবাসী, ভস্মমাখা এবং দরিদ্র। কিন্তু পার্বতী তার সিদ্ধান্তে অটল রইলেন এবং ব্রাহ্মণের কথায় কান্দা দিয়ে শিবের প্রতি তার ভালোবাসা ও নিষ্ঠার কথা জানালেন। পার্বতীর এই অটল ভক্তি দেখে মহাদেব অত্যন্ত প্রসন্ন হয়ে নিজের আসল রূপে আবির্ভূত হয়ে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করার প্রতিশ্রুতি দিলেন। শিব ও পার্বতীর বিবাহ। এরপর দেবতারা এবং পার্বতীর পিতা হিমালয় বিবাহের আয়োজন শুরু করলেন। মহাদেবের বিয়ের শোভাযাত্রা ছিল বড়ই অদ্ভুত। তার সঙ্গী হিসাবে ছিল ভূত, প্রেত, যক্ষ এবং শিবগণ, যারা দেখতে ভয়ঙ্কর ছিল। এই শোভাযাত্রা দেখে পার্বতীর মা মেনা অজ্ঞান হয়ে গিয়েছিলেন। পরে সকলের অনুরোধে শিব এক অপরূপ সুন্দর রূপ ধারণ করেন, যার সৌন্দর্যের সামনে স্বয়ং কামদেবও লজ্জা পান। অবশেষে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে শিব ও পার্বতীর বিবাহ সম্পন্ন হয়। এই পবিত্র মিলনের ফলেই জন্ম হয় তাদের পুত্র কার্তিকেয়র, যিনি পরবর্তীতে তারকাসুরকে বধ করে দেবতাদের এবং জগৎকে রক্ষা করেন। শিব ও শক্তির মিলন সৃষ্টি ও ভারসাম্য রক্ষার প্রতীক হিসাবে আজও পূজিত হয়।